শিয়ালদা থেকে রানাঘাট রুটে AC local train চালু হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ মানুষ এটা জানে না যে এতে উঠতে গেলে ভাড়া কত লাগবে, এর টাইম টেবিল কি, কখন কখন চলবে, এবং এর সাথে আমি যদি টিকিট না কেটে উঠি, যদি টিটি বাই চান্স ধরে তাহলে আমার ফাইন কত হতে পারে। আর এর সাথে সাথে আমি কথা বলে নেবো এই ট্রেনটি কোথায় কোথায় দাঁড়াবে, কারণ স্পেশালিস্ট ট্রেন স্টপেজগুলোও বেছে বেছে দেওয়া হতে পারে। তো চলুন জেনে নেবো এই বিষয়গুলোই এই ট্রেনের ব্যাপারে। যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। 11ই আগস্ট থেকে এই ট্রেনটি রানাঘাট থেকে শিয়ালদা বা শিয়ালদা থেকে রানাঘাট রুটে চালু হয়ে গেছে। রেল জানিয়েছে যে শিয়ালদা রানাঘাট রুটে প্রায় এক ডজন AC local train চালানো হবে। আচ্ছা, এই ট্রেনটি রানাঘাট থেকে ছাড়ার টাইম হলো সকাল 8টা 29 মিনিট। 8টা 29 মিনিটে সকালে রানাঘাট থেকে এই ট্রেনটি ছেড়ে দেবে এবং শিয়ালদা ঢোকার টাইম হলো সকাল 10টা 10 মিনিট। আবার সন্ধেবেলায় এই লোকাল ট্রেনটি শিয়ালদা থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 50 মিনিট নাগাদ, আর রানাঘাট পৌঁছাবে রাত 8টা 32 মিনিট নাগাদ। আচ্ছা, টাইম টেবিলের ব্যাপারে হয়ে গেল। এবার আমি বলে দিই যে কোন কোন স্টপেজে দাঁড়াবে, আমার এলাকায় দাঁড়াবে কি দাঁড়াবে না। তো এক এক করে নাম বলে দিচ্ছি। ট্রেনটি দাঁড়াবে বিধাননগর, দমদম, সোদপুর, খড়দা, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এবং চাকদা, এই কটা স্টেশনে এর স্টপেজ দেওয়া হয়েছে। আচ্ছা, এবার আপনাদেরকে বলে দিই যে এই ট্রেনে বাই চান্স আমি যদি টিকিট না কেটে উঠি, অনেকেই আছে যে লোকাল ট্রেনের টিকিট না কেটে উঠে পড়ে, কারো দেরি হয়ে গিয়ে থাকে বা কারো অন্য অন্য প্রবলেমের জন্য বা কেউ ইচ্ছা করে টিকিট কাটে না। তো এই ট্রেনে যদি আমি টিকিট না কেটে উঠে পড়ি, বাই চান্স যদি টিটি ধরে তাহলে আমার ফাইন কত হতে পারে? ওয়েল, আপনার ফাইন মোটামুটি 255 টাকা করা হবে। 255 টাকা আপনাকে জরিমানা দিতে হবে। এর সাথে বলা হয়েছে আপনার যে রুটে যাচ্ছেন সেই রুটে কোথায় যাবেন, কত ডিস্টেন্সে আপনি যাচ্ছেন, সেই ডিস্টেন্সের ভাড়া কত, সেই ভাড়াটা আপনাকে দিয়ে দিতে হবে এক্সট্রা। এবার বলে দিই এই ট্রেনের ভাড়া কত। আচ্ছা, ভাড়া বলার আগে এই ট্রেনের সিট সংখ্যা বলে দিই। এই ট্রেনের সিট সংখ্যা হলো 1126টি, আর স্টেনলেস স্টিল দিয়ে রেক এগুলি বানানো হয়েছে। আর এটা পুরোপুরি মেট্রোর মতো দুদিকে দরজা লাগানো থাকবে, দরজা খুলবে, নিজেই খুলবে, এটা কন্ট্রোল থাকবে ড্রাইভারের হাতে, পাইলটের বা বলতে পারেন। তো এটা আপনাদের কন্ট্রোলে থাকবে না, মানে মেট্রোর মতনই পুরো সুবিধা করা হয়েছে, নিজেই খুলবে, নিজেই বন্ধ হবে। আবার যাত্রী সুরক্ষার দিকেও নজর দেওয়া হয়েছে, ভেতরে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। এবার চলুন বলে দিই আপনাদেরকে যে ট্রেনে উঠতে গেলে আমি যে ডিস্টেন্সে যাব সেই ডিস্টেন্স অনুযায়ী কত ভাড়া। তো শিয়ালদা থেকে দমদম যদি আপনি যান তাহলে 35 রুপিস আপনাকে পে করতে হবে। শিয়ালদা থেকে ব্যারাকপুর 60 রুপিস আপনাকে পে করতে হবে। নৈহাটি যদি যান তাহলে পে করতে হবে 90 রুপিস এবং রানাঘাট যদি যেতে চান শিয়ালদা থেকে তাহলে 120 রুপিস, মানে 120 টাকা আপনাকে পে করতে হবে। এতে মান্থলিও করা হয়েছে। আপনি যদি রোজ যাতায়াত করেন তাহলে আপনি মান্থলি করতে পারবেন। মান্থলি কত? আচ্ছা, শিয়ালদা থেকে দমদম 620 টাকা। যদি আপনি ব্যারাকপুর পর্যন্ত যেতে চান তাহলে 1275 টাকা পে করতে হবে। তো এটা সবার জন্য অনেক অনেক খুশির খবর। বাট কিছু গরিব মানুষ আছে যারা এতে চাপতে হয়তো নাও পারতে পারে, তাদের জন্য লোকাল ট্রেন অলরেডি আছে। এটা স্পেশালিস্ট চালানো হয়েছে যখন মানে ভিড় হয় যে টাইমে, মানে আপনি ধরতে পারেন অফিস টাইম, ঠিক আছে, অফিস জয়েনিং টাইম এবং অফিস এন্ড টাইম, এই টাইমেই হয়তো বেশি চলবে। যখন বেশি ভিড় হয়, জ্যাম হয়, তখন এই ট্রেনটা কিন্তু চালানো হবে। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। অনেক অনেক ধন্যবাদ।